আপনার স্ত্রী যদি কথা না শুনে এর আগে এ চারটি পদক্ষেপ নেবেন। এছাড়া স্ত্রীর থেকে বিচ্ছেদ হতে কখনই যাবেন না। এ চারটি পদক্ষেপ নিন, তারপর চিন্তাভাবনা করবেন। প্রথম পদক্ষেপ হচ্ছে উত্তম আদেশ দেওয়া। স্ত্রী অবাধ্যতা দেখলেই কোনো স্বামীরই উচিত নয় যে সঙ্গে সঙ্গে তার ব্যাপারে উত্তেজিত হয়ে যাওয়া, বরং নিজেকে সংযত রেখে স্ত্রীকে মিষ্টি ভাষায় ভালোবাসার মাধ্যমে বোঝানোর চেষ্টা করা কিংবা উপদেশ দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। কোনো স্ত্রী বা কোনো কারণে স্ত্রী ভুল ধারণা থাকলে যথাসম্ভব তা দূর করার চেষ্টা করা। স্বামী নিজেকে সংযত রাখা, পাশাপাশি স্ত্রীর অন্যায়গুলি ক্ষমা করে দেওয়া, তাদের অন্যায় আচরণ ছাড় দেওয়া এবং মায়া মমতা মাধ্যমে যত দূর সম্ভব দাম্পত্য জীবন স্থায়ী করার আগ্রহ বা অপ্রাণ চেষ্টা করা। ফলে স্ত্রী যদি হৃদয় দিয়ে স্বামীর অনুভূতি উপলব্ধি করতে পারে তবে সে সংশোধন হয়ে যাবে, সঠিক বা পথে ফিরে আসবে। তখন স্ত্রীর প্রতি বিকল্প কোনো মনোপ্রকাশ করা যাবে না কিংবা তাকে হেয় করে যাবে না, কেননা স্বামীর জন্য স্ত্রীর একান্ত আপন একমাত্র অর্ধরঙ্গ বন্ধু। দ্বিতীয় পদক্ষেপ হচ্ছে শস্য ত্যাগ করা। আপনার স্ত্রী আপনার কথা শুনছে না, আপনার কথা মানছে না, ভালোভাবে বোঝানোর পরেও তারপরে হচ্ছে দ্বিতীয় পদক্ষেপ, তা হচ্ছে তার থেকে শস্য ত্যাগ করা, মানে পৃথকভাবে থাকা, আলাদা কোনো বিছানায় থাকা। উত্তম উপদেশ দেওয়ার পরেও যদি স্ত্রী অবাধ্যতায় লিপ্ত থাকে তবে তার থেকে বিছানা আলাদা করে দেওয়া। অধিকাংশ স্ত্রীরা স্বামীর বিছানা আলাদা করে দেওয়ার বিষয়টি মেনে নিতে পারে না। এটি স্ত্রীদের জন্য অনেক বড় কষ্ট এবং আত্মসম্মানবোধের বোধ লাগে। কুরআনুল কারিমে দ্বিতীয় পদক্ষেপ হিসাবে স্ত্রীর সঙ্গে রাগ, অনুরাগ, অভিমান প্রকাশ করার জন্য স্বামীর দায়িত্ব হচ্ছে স্ত্রীর শস্য ত্যাগ করা, একসঙ্গে একত্রে রাত্রি যাপন থেকে বিরত থাকা, স্ত্রীর ঘুমানোর জায়গায় পৃথক করে দেওয়া। এতে যদি স্ত্রী সতর্ক হয়ে যায় এবং নিজেকে সংশোধন করে নেয় তাহলে দাম্পত্য জীবনে সুখ হবে। এই নির্দেশনায় এসেছে কোরআনে। স্ত্রীর মধ্যে যাদের অবাধ্যতার আশঙ্কা করো তাদের শস্য বা সুপরামর্শ দাও, তারপর তাদের শস্য বর্জন করো। তৃতীয় পদক্ষেপ, যদি আপনার প্রথম পদক্ষেপ হচ্ছে তাকে ভালোভাবে বোঝানো, তারপরে হচ্ছে তার রাস্তা বা তার থেকে দূরে থাকা বা পৃথক করে বিছানা দেওয়া, তারপর হচ্ছে তৃতীয় পদক্ষেপ, যদি দুটোই কাজে না হয় তারপর হচ্ছে তৃতীয় পদক্ষেপটি আপনি নেবেন, মৃত্যু প্রহার করা, মানে জুড়ে না মারা। অনেকে তো আছে মারতে মারতে মনে করুন যে এই একদম শেষ করে ফেলা, ওইটা করা যাবে না, মৃত প্রহার করা। স্বামী যদি হ্যাঁ স্ত্রী যদি স্বামীর দেওয়া উত্তম উপদেশ এবং বিছানা আলাদা পৃথক করা থেকেও যদি অবাধ্য থেকে ফিরে না আসে, সংশোধন না হয়, স্বামীর জন্য কোরআনের প্রতি কোরআনের নির্দেশনা হলো তাদের মৃত প্রহার করা। আল্লাহ তাআলা বলেন, স্ত্রীদের মধ্যে যাদের অবাধ্যতার আশঙ্কা করো তাদের সুপরামর্শ দাও, তারপর তাদের শস্য বর্জন করো, অতঃপর তাদের সামান্য প্রহার করো। হালকা মারধর সম্পর্কে মুজামে তাবরানিতে এসেছে, এমনভাবে হালকা প্রহার করো যাতে শরীরের কোনো জখম বা আঘাত না হয়।
তবে এক্ষেত্রে মুখ এবং লজ্জাস্থানে কখনো প্রহার করবে না। যদি এই তিনোটাতে কোনোটাতেই কাজ হচ্ছে না, আপনার স্ত্রী আপনার কথা শুনছে না বা খারাপ কোনো কাজে জড়িয়ে আছে, সেখান থেকে ফিরে আসছে না, তাহলে তারপর হচ্ছে চতুর্থ পদক্ষেপ, তা হচ্ছে বিকল্প পথ অনুসরণ করা। প্রথম তিন ব্যবস্থা সঠিক পথে না আসলে কোরআনুল কারিমের নির্দেশনায় বিকল্প পথ অনুসরণ করার কথা বলা হয়েছে। আর তা হলো উভয় পক্ষ সমবেতের মজলিসে বা মাধ্যমে মজলিসে বসা। যখন উপদেশ, বিছানা আলাদা করা এবং মৃত প্রহার কোনো কাজ না হয়, তখন ইসলামের নির্দেশনা হলো উভয় পক্ষ থেকে এক বা একাধিক মজলিসে মাধ্যমে স্বামী স্ত্রীর মধ্যকার যে সমস্যা রয়েছে তা মীমাংসা করে দেওয়া। আশা করছি বুঝতে পেরেছেন। এই চারটি কাজ করার পর আপনি কি করবেন না করবেন আপনার চিন্তাভাবনা আপনি করে দেখতে পারেন। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।